সিজনের শুরুতে কয়েক ম্যাচ যেতে না যেতেই চারিদিকে শোনা গেল, এই উড়ন্ত বার্সেলোনাকে থামাবে কে? বার্সা ফ্যানদের এই কথাই হয়তো কাল হয়ে দাঁড়ালো বার্সার জন্য। বার্সেলোনা দুর্দান্ত প্রতাপে শুরু করল সিজন, রিয়াল মাদ্রিদকে ঘরের মাঠে হারিয়ে দিল বিরাট ব্যবধানে, পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগেও চলল দুর্দান্ত প্রতাপ। কিন্তু এই অবস্থা পাল্টে যেতে খুব বেশি দেরি হলো না। সিজনের অর্ধেক পার হতে না হতে বার্সেলোনার কোচ hansi flick দেখতে শুরু করলেন মুদ্রার উল্টা পিঠ। খেয়াল করলে দেখবেন রিয়াল বায়ার্নের মতো বড় বড় দলগুলোর সাথে হেসে খেলে জিতে গেলেও ছোট দলগুলোর সাথেই পয়েন্ট হারিয়েছে বার্সেলোনা। তাই আমরা একটু খোঁজার চেষ্টা করব এই ছোট ছোট দলগুলোর সাথে আসলে কেন বারবার পয়েন্ট হারাচ্ছে বার্সেলোনা। অবশ্য বার্সেলোনার এই কুফা লাগা শুরু হয়েছিল নভেম্বরের এগারো তারিখে রিয়াল সোসিয়েদাদের সাথে। সেদিন সোসিয়েদাদের ঘরের মাঠে বার্সেলোনা ম্যাচের তেত্রিশ মিনিটে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। সারা ম্যাচে মাঠের এপার ওপার দৌড়েও সেই গোল শোধ করতে পারেনি বার্সেলোনা। ফলাফলস্বরূপ hansi flick দেখেন তার পরাজয়। এরপর সেল্টা ভিগোর সাথেও পয়েন্ট ভাগাভাগি করে বার্সেলোনা। দুই দুই গোলে ড্র হওয়া সেই ম্যাচে এক পয়েন্ট নিয়েও সুখে থাকার ভান করতে হয় কাতালুনিয়ানদের। এরপর চ্যাম্পিয়ন্স লীগে অখ্যাত এক দল ব্রেস্টের সাথে তিন শূন্য গোলের জয়ের দেখা পেলেও লালিগা এসে আবার হোঁচট খায় তারা। রেলিগেশন জোনে থাকা লাস পালমাসের সাথে হেরে যায় দুই এক গোলে। বার্সার হয়ে একমাত্র গোলটি করেন রাফিনহা দিয়াজ। এরপর মায়োর্কার সাথে পাঁচ এক গোলের জয় পেলেও পরের ম্যাচে আবার পয়েন্ট হারায় বার্সেলোনা। রিয়াল বেটিসের সাথে দুই দুই গোলে ড্র করে হ্যান্সি ফ্লিকের দল। পয়েন্ট টেবিলে আস্তে আস্তে পৌঁছাতে থাকে তারা। আস্তে আস্তে সমালোচনা শুরু হতে থাকে হ্যান্সি ফ্লিকেরও। অনেকেই তখন মুখ ফুটে বলতে শুরু করেন, হ্যান্সি ফ্লিকের এসব অফসাইড ট্যাকটিক্স আসলে কোনো কাজে আসবে না লং রানে। হয়ও তাই। ডর্টমুন্ডের সাথে তিন দুই গোলে জয় পাওয়ার পরের ম্যাচে লা লিগায় গতকাল রাতে লেগানেসের কাছে এক গোলে হেরে যায় স্প্যানিশ এই জায়ান্ট ক্লাবটি। তবে বার্সার এই সবগুলো পরাজয় এক করলে আপনি দেখতে পারবেন বার্সা আসলে শক্তিশালী কোনো দলের কাছে হারেনি। রিয়াল মাদ্রিদকে তারা এক হালি দিয়েছে, বায়ার্ন মিউনিখের মতো দলকেও দিয়েছে এক হালি, বিনিময়ে খেয়েছে মাত্র একটা। জিরোনাকে দিয়েছে চার গোল, কিন্তু মিলানের সাথে তিন তিন গোলে ড্র করেছে তারা। হেরে গেছে মোনাকোর কাছেও, তাও আবার তিন গোল খেয়ে। এছাড়াও লাস পালমাস বলেন বা সোসিয়েদাদ কিংবা বেটিস, সবগুলো দলে কিন্তু বর্তমানে শক্তির বিচারে অনেক পিছিয়ে আছে বার্সেলোনা দল থেকে। যেখানে শক্তিশালী দল রিয়াল বায়ার্নের সাথে বার্সার এমন বিশাল জয়, সেখানে পুচকে দলগুলোর সাথে বার্সা হেরে যাচ্ছে ম্যাচের পর ম্যাচ। এর কারণ হতে পারে বার্সার বর্তমান বস hansi flick ছোট দলগুলোকে ঠিকঠাক মূল্যায়ন করছে না। প্রতিপক্ষ আন্ডার এস্টিমেট করে হালকাভাবে নিয়ে আলাদা কোনো কৌশল করেননি তিনি। অন্যদিকে ছোট দলগুলোও জানে তারা বার্সেলোনার মতো একটা বড় ক্লাবের মুখোমুখি হতে যাচ্ছে, তারা ঠিকই আলাদা করে প্ল্যান সাজিয়ে মাঠে নেমেছে আর বাজিমাত করেছে। বার্সার নেক্সট ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। এমনিতেই সাম্প্রতিক সময়ে তাদের অবস্থা খুব একটা ভালো না, এর মাঝে খেলতে পারবেন না লামিন ইয়ামাল। কি মনে করেন, এই বার্সা কি পারবে আবার ঘুরে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে লিগ চ্যাম্পিয়ন হতে?